আমাদের বাসায় কারো কোনো ওষুধ লাগে না। I mean আমরা এত নষ্ট খাবার খাই তাও রুগী হচ্ছি না, এত রাত জাগি তাও রুগী হচ্ছি না, এত টেনশন দুশ্চিন্তা করি তাও রুগী হচ্ছি না। হ্যাঁ, তো হ্যাঁ হতে পারে আপনি হয়তো তরুণ, কিন্তু বয়সটা বাড়ুক, এবং যাদেরই বয়স চল্লিশ পঞ্চাশ ষাট হয়েছে তারাই কথা এসে বলুক যে আমি এত অনিয়ম করার পরও আমি এখনও সুস্থ, একটা গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে না, হ্যাঁ একটা ব্যথার ওষুধ খাওয়া লাগে না, আমি একদম কোনো রুগী নাই, একদম সুস্থ আছি। বলেন কোনটা ঠিক? কেন নাই সেটাই তো আমরা আলোচনা করতেছি। হোয়াই নাই কেন? নাই কেন নাই এই কারণে। প্রথম হচ্ছে যে আপনারা আমরা যা খাচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত একটা খাবারও আপনার প্রাকৃতিক আল্লাহর দেওয়া ওই না। এখন সব যেমন ধরেন সকালের নাস্তায় যে রুটি খান, তো হাইব্রিড গম জেনেটিক্যালি মডিফাইড, সেটাকে আবার কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে তৈরি করছে, সেটারে আবার ওই লাল অংশ বাদ দিয়ে শুধু সাদা আটা করা হয়েছে, ফাইবারটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেটাকে আবার আপনি রুটি বানিয়ে যখন খাচ্ছেন তার ভিতরে আছে গ্লুটেন, জেনেটিক্যালি মডিফাইড, এবং গ্লুকোজ দ্রুত ব্লাডে আসছে, পাউডার ফর্ম, বুঝতে পারছেন? তার সাথে আপনি আবার খাইতেছেন হয়তো ফার্মের ডিম সাথে সয়াবিন তেল দিয়ে ভাজি করছেন, অথবা ওই আটা দিয়ে আবার ওই সয়াবিন তেলে ভাইজা পরোটা বানাইছেন মেবি। তা এখন আবার সাথে দুধ দিয়ে চা খাইতেছেন, সেই দুধ আবার ডেডিশ কন্ডেন্স অথবা পাউডার দুধ, অথবা আর চা হলো ওই মানে চা পাতা, তো চা পাতার কথা বাদই দিলাম, আর চিনি তো চিনি। তাহলে আবার আলু ধরেন মাটির নিচে, সেটা কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড হাইব্রিড, এত বড় বড় এক একটা, হ্যাঁ, তো সেটারে আবার আপনি সয়াবিন তেলে ভাইজা মনে করেন নাস্তা দিয়ে খাইতেছেন। তাহলে সকালের নাস্তা, এরপরে আবার হয়তো ব্রেকফাস্ট পরে একটু পরে আবার খাইতেছেন, কেননা আপনি প্রচুর কাজ করছেন সকাল থেকে, একেবারে জমি জমা হাল চাষ করে টরে আপনি অস্থির অবস্থা। তো এখন এত খায় সকালে খাইয়ে তো হবে না, একটু পরে আবার খাইতে হবে নাকি? তো তখন আপনি আবার ওই যে চিনি ছাড়া বিস্কিট খাইছেন বা চিনি সহ খাইছেন, তারপরে মুড়ি চিড়া খই হাবি জাবি যা আছে খাইলেন মনে করেন। আসলে বাস্তবতা হলে সে কিছুই করে নাই, কুড়াগা ছিঁড়ে পর্যন্ত দুই ভাগ করে নাই, কিন্তু সে অলরেডি দুইবার খেয়ে ফেলছে। এখন ধরেন আমরা এখানে দাঁড়ানো, অনেকেরই ব্রেকফাস্টের পরে আর একটা খাওয়া হয়ে গেছে, তারপরে এখন তারা দুপুরে খাওয়ার প্রস্তুতি নিতেছে, কিন্তু সে কিছুই করে নাই। তখন একটা গাড়ি আপনার বাসায় রেখে দিয়েছেন গ্যারেজে, আপনি বললেন যে এটাতে ছয় বেলা তেল ঢুকাতে হবে। তো বললো যে তুমি চালাও না তো তেল ঢুকাবে কেন? কয় যে না আমি তেল ঢুকাবো, আমার তেল ঢুকাবো রুটিন মাফিক, চালাই কি না চালাই সেটা দেখার বিষয় না। তো এখন একটা মানুষ সে ছয়বেলা খাবে, সে হাঁটাচলা করে কি করে না, ব্যায়াম করে কি করে না, কায়িক শ্রম, এটা কোনো বিষয় না, সে খাবে কেন সে জানে না। তো এখন গাড়িতে যদি সে ছয়বেলা তেল ঢুকায়, গাড়ি চালায় না, গ্যারেজের গাড়ি, কত কি পাগল নাকি? তা আমি বলবো যে আপনারা কেমন ভালো যে ছয়বেলা খাইতে আছেন, একটু শরীর চর্চা করেন না, ব্যায়াম করেন না, কায়িক শ্রম করেন না, কিন্তু ছয়বেলা খাইতেছেন। একটু ভেবে দেখেন।